সময় তরকারি যেভাবে রান্না করবেন মজা লাগবে খাইতে। রান্না প্রায় আড়াই কেজির উপরে আমি বাজার থেকে কাইতে আনছি। এই দেখেন মাথা, এই যে পিস করে নিয়ে আসছি, দেখেন কতটা মাছ হয়েছে। দেখেন আড়াই কেজির উপরে আছে। দেখেন মাছটা দেখেন কত বড়। আমি মাছটা রান্না করবো ফুলকপি দিয়ে, শীতের মাছ ফুলকপি দিয়ে রান্না করব, খাইতে অনেক সুন্দর লাগবে। দেখেন কতটা মাছ হয়েছে, বড় বড় করে মাছ কাটিয়ে দিছে। দেখেন ফুলকপিতে মাছ রান্না করলে হেভি টেস্ট লাগবে। এই দেখেন শীতের রান্না। হলুদ লবণ মাখাই দেবো। এই যে লবণ দিয়ে দিলাম, লবণ, এখন হলুদ গুঁড়ো। এখন মাছটা সুন্দর করে এখন মাখাই নেব। মাখাই এখানে আধা ঘন্টা মতন ঢাকি রাখবো। মাখানোতে কিন্তু আবার একটু মজা লাগে, মাখানোটা সুন্দর করে মাখাইতে পারলে মাছটা আরো স্বাদ লাগে ভালো। এই জন্য হলুদ লবণ দিয়ে এরকম করে মাখাই নিছি, প্রতিটা মাছই এরকম মাখাইছি। দেখেন এরকম করে হলুদ লবণ দিয়ে মাখাই আমি এখন আধা ঘন্টা চাপা দিয়ে ঢেকে রাখি। আমাকে সাথেই থাকেন, আবার রান্নাও দেখাবো আপনাকে ফুলকপি দিয়ে কিভাবে রান্না করি। মাছটা আমি দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দিয়ে দেবো, অল্প একটু জাল দেবো, দিয়ে মাছটা নামাই ফেলবো। ভেজে রাখা জিরের গুঁড়া, গরম মশলার গুঁড়া এখন নাড়াচাড়া করে নামিয়ে দেবো। হয়ে গেছে দেখেন আমার ঝোলটা। ঢেলে দেবো। আমি এখন ঝোলটা এই যে পাতলা ঝোল নামাই নিলাম। এইভাবে রান্না করবেন শীতের সময় তরকারি যেভাবে রান্না করবেন মজা লাগবে খাইতে। রান্না খাওয়ান ভাত হয়ে যাবে। এখন রুই মাছ ফুলকপি খাওয়া হচ্ছে, শাক ভাজি, তার সাথে মাছের তেলের বড়া। কোনো তেলের বড়া খালি না মজা। হুম।